আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি। নতুন একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হলাম শিম চাষ সম্পর্কে। আজকের পুরো ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেব আপনারা এই সময়টাতে আগাম জাতের কোন কোন শিমের বীজ বপন করবেন এবং সব কয়টা শিমের বীজের বর্ণনা পুরো ভিডিওর মাধ্যমে আলোচনা করব। আশা করছি ভিডিওটি দেখে সাথে থাকবেন। এই জুন মাসেই হচ্ছে আগাম জাতের শিমের বীজ বপনের উপযুক্ত সময়। শুরুতে যে শিমের জাতটা বর্ণনা করছি সেটা হচ্ছে কেরালা শিম, যা এটা হাইব্রিড জাতের শিমের মধ্যে অন্যতম একটা শিম। মাত্র 40 থেকে 45 দিনের মধ্যেই এই শিমটা গাছে ফলন ধরানো যায়। এই কেরালা শিম গাছ প্রতি 15 থেকে 20 কেজি ফলন ধরানো যায়। 10 গ্রামের প্যাকেট রয়েছে, এটার মূল্য হচ্ছে 320 টাকা, কিন্তু বাজার থেকে কিনে আনা যায় 150 থেকে 160 টাকা দরে। বাড়ির আশেপাশে যেসব উঁচু জমি রয়েছে অথবা আপনারা ছাদ বাগানে যে কোনো পাত্রের মধ্যে এই শিমটা চাষ করতে পারেন। তারপর পরে যে শিমটার কথা আলোচনা করছি সেটাও আগাম জাতের মধ্যে অন্যতম একটা শিম। এই জাতটির নাম হচ্ছে সারি। চারা গাছগুলা খুব ছোটো থাকে এবং ছোটো অবস্থায় কোনো ধরনের মাচার প্রয়োজন হয় না। ছাদ বাগান বা বাড়ির আশেপাশে যে কোনো জায়গার মধ্যে এটা চাষ করতে পারেন। এই শিমের 10 গ্রাম প্যাকেটের মূল্য হচ্ছে 60 টাকা। তারপরে যে শিমটার কথা আলোচনা করছি এটা হচ্ছে পারি শিম। এটাও খাটো জাতের, খুব চারা গাছ ছোটো অবস্থায় এই শিমটা ধরা পড়ে। এটারও 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 60 টাকা। আপনারা বাজারে যে কোনো দোকানে এই বীজগুলা কিনতে পেয়ে যাবেন। এই শিমগুলো আপনারা মাচা ছাড়া 4-5টা কাঠি দিয়ে শুধুমাত্র এই শিমটা চাষ করতে পারবেন। তারপরে যে শিমটার কথা আলোচনা করছি এটা হচ্ছে জারি শিম। এটাও খাটো জাতের শিমের মধ্যে অন্যতম একটা শিম। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 60 টাকা। 40 থেকে 45 দিনের মধ্যে চারা গাছের মধ্যে এই শিমের ফলন আসা শুরু হয়ে যায়। বাড়ির আশেপাশে যেসব জায়গার মধ্যে দিনের কিছু অংশ রোদ পড়ে সেই সব জায়গার মধ্যে আপনারা এইসব শিমের বীজ বপন করুন। তারপরে যে শিমটার কথা আলোচনা করছি এটা হচ্ছে বাড়ি শিম 3। এটাও আগাম জাতের শিমের মধ্যে অন্যতম একটা শিম। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 25 টাকা। তারপরে বাড়ি 1, এটাও আগাম জাতের শিমের মধ্যে অন্যতম একটা শিম। 40 থেকে 50 দিনের মধ্যে এই শিমের ফলন আসা শুরু হয়ে যায়। 10 গ্রাম প্যাকেট মূল্য হচ্ছে 50 টাকা। বাড়ি শিম, এটাও আগাম জাতের মধ্যে অন্যতম একটা শিম। 40 থেকে 50 দিনের মধ্যে এই শিমের ফলন আসা শুরু হয়ে যায়। এই শিমগুলো মাচার মধ্যে অবশ্যই চাষ করতে হবে। ইপসা 2, এগুলোও আগাম জাতের মধ্যে অন্যতম একটা শিম। 40 থেকে 50 দিনের মধ্যে এটা কিন্তু ফলন আসা শুরু হয়ে যায়। 10 গ্রামের প্যাকেট মূল্য হচ্ছে 30 টাকা। ইপসা 1, এগুলোও কিন্তু আগাম জাতের শিমের মধ্যে অন্যতম একটা শিম।
10 গ্রাম প্যাকেট মূল্য আপনারা 30 টাকা কিনতে পেয়ে যাবেন। এইগুলা হচ্ছে আগাম জাতের শিমের আকৃতিটা এরকম থাকবে, ছোট ছোট বীজ গোল আকৃতির। এই আগাম জাতের যেমন কেরালা, জারি, সারি, পারি, এই শিমগুলো আপনারা ছাদ বাগানে ক্যারেট বা যে কোনো ধরনের টবের মধ্যে চাষ করতে পারেন। তাছাড়া জমিতে আপনারা এই আগাম জাতের সব কয়টা বীজ আপনি এখনই কিন্তু বুনে দিতে পারেন, কারণ আগাম জাতের অর্থাৎ বাণিজ্যিক পর্যায়ে যারা শিম চাষ করতে আগ্রহী তাদের কিন্তু এই জুন মাসে কিন্তু আগাম জাতের শিমের বীজ বুনতে হবে। এই সময়টাতে আমরা যদি শিমের বীজ বুনে দিই তাহলে 40 দিন পরে আমাদের শিম গাছে শিম আসা শুরু করবে, তখন বাজার মূল্য অনেক বেশি শিমের থাকবে। এতে করে কৃষক ভাইরা অনেক বেশি উপকৃত হতে পারবেন। সো বন্ধুরা, যারা আগাম জাতের শিম চাষ করতে আগ্রহী এই শিমগুলা অবশ্যই আপনি এখনই বীজ বুনে দিন। এই শিমের আকৃতিগুলা এরকম থাকবে যেসব আগাম জাতের শিম রয়েছে, তাই আপনারা দেরি না করে বাড়ির আশেপাশে যেসব জায়গা রয়েছে 2 মিটার দূর দূর প্রত্যেকটা মাদা প্রস্তুত করুন। মাদার মধ্যে এক একটা মাদার মধ্যে 5 কেজি গোবর সার, 100 গ্রাম TSP, 50 গ্রাম MOP, 50 গ্রাম জিপসাম সার দিয়ে এখনই এই সব জাতের শিমের বীজ বপন করুন। আজকে এখানে বিদায় নিচ্ছি।